এক বুক কষ্ট নিয়ে চলে আসলাম ডেলি আরেকটা ব্লগ নিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমি বেশি একটা ভালো নেই, তারপরও বলবো আমার একটা পরিবার আছে, সেই পরিবারের কাছে সবার কাছে বলবো যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি। তো ভালো মন্দ নিয়েই তো পৃথিবী, তাই না? ভালো মন্দ নিয়েই কিন্তু দুনিয়া, ভালো মন্দ নিয়েই কিন্তু প্রত্যেকটা দিন, এই আর কি। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। এই তো সকালবেলায় দেখেছেন তো বাইরের কি সুন্দর একটা পরিবেশ। আর এই তো আমি আগেই গোসলের জন্য আমার শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, তো এই শ্যাম্পুটা বের করে নিয়েছি। তো ভাবলাম যে না, আগে এটা রেডি করি, আর সারাদিন কি করি সেটাই শেয়ার করব। দেখেন ঘাম টিপ কেন সেটাও কিন্তু প্রশ্ন করবেন, ঘাম টিপ যে কেন, এগুলা দেশের বাইরে থেকে আনা, একটু ঘাম টিপ দিয়ে প্যাচে আনা হয়, না হলে তো পড়ে যাবে লাকিসের ভিতরে বা চাপ লাগলে বের হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই আর কি। তো এই যে সকালে ফুল দেখেন, ফুলটা ভাল লাগছে না? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক ময়লা ছিল, ফুলটা মুছে দেওয়ার পরে না অনেক সুন্দর হয়ে গেছে। আর এই তো সকালবেলা, কারণ মাত্র সকাল হলো, আমি খুব সকালে উঠে গিয়েছিলাম। প্রত্যেক দিন আমি একটু কাজু বাদাম খাই সকালবেলা। এই বেলকনিটার এখানেই বসি, একদম মানে বেলকনিতেও বসি না, আবার ঘরের ভিতরেও বসি না, মাঝামাঝি দরজার সামনে বসি। বসে আমি কয়েকটা কাজু বাদাম খাই, তারপরে যা করার করি। হ্যাঁ, আর এদিক দিয়ে দেখতেছি মা রুটি ভাজা নিচ্ছিলেন। আজকে কিন্তু মা কাঁচা মানে পানি দিয়ে রুটি বানাইছে। আজকে কিন্তু সিদ্ধ আটার রুটি না, কাঁচা আটার রুটি বানাচ্ছে। আমার মার কথা হচ্ছে প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো ফুলকো হতে হবে, সাইডে দিয়ে কাঁচা থাকলে হবে না। তো আম্মা খেতে পারে না, বলে যে আটাই খাওয়া ভালো যদি কাঁচাই থাকে, এটা বলে। তারপরে কিন্তু দেখেন আম্মার রুটিগুলো কি সুন্দর ফুলছে, একদম বালিশের মতো। প্রত্যেকটা রুটি এভাবে ফুলবে দেখেন। আর আমার আম্মার রুটি আর আমার রুটি বানানো সেম। আমার ছোট বোন কিন্তু রুটি ভাজতে পারে না, যাই হোক কারো ব্যাপারে কোনো কথা বলা ঠিক না, রুটি ভাজতে পারে না, রুটি বানাইতেও পারে না। তো যাই হোক বাঁকাতারা হয়ে যায় এই আর কি। তো এদিক দিয়ে কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমরা কিন্তু রং চাটা বেশি পছন্দ করি না, আমাদের দুধ চা খেতে হয়, রং চাটা আমাদের একদম আমরা ইগনোর করি, কেউই খেতে চায় না। তো যাই হোক আমরা কিন্তু চাটা বানায় নিলাম। আর এদিক দিয়ে কিন্তু ডিম বসায় দিলাম। এই ডিমটা কিন্তু ভুনা করব, তার জন্য সিদ্ধ বসায় দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার এক কালার চাদর, সেটা বিছানোর জন্য রেডি হয়ে গেছি। আর বিশেষ করে আপনাদের সাথে বলি, বালিশের কাভারও কিন্তু বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে কিছুদিন আগে বলেছিলাম। এই যে দেখেন এখন কাভারটা ভরবো, তারপরে কি সুন্দর করে এক কালার চাদরটা বিছাবো, আপনারা দেখেন। দেখেন এই যে দেখেন কেমন হয়েছে বলবেন। আমার এক কালার চাদর কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ মানে কি বলবো, মানে অনেক অনেক মানে আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। তো একটু রোদ ছিল এই জন্য। এইটা কিন্তু শুক্রবারের ব্লগ ছিল, শুক্রবারের ব্লগটা আপলোড করা হয়নি। তো যাই হোক, আমরা বৃহস্পতিবারেরটা শুক্রবারে ছেড়েছি, শুক্রবারেরটা আজকে শনিবারে ছাড়ছি। এই যে দেখেন, কারণ কাজ করা ছিল না এই জন্য। তো ঘরটা মোটামুটি আমি গুছ করে নিয়েছিলাম, বাইরের ওয়েদারটাও খুব ভালো ছিল দেখেন। আর এদিক দিয়ে দেখেন বাজার চলে আসছে, কি কি বাজার আসছে দেখেন। ছোট বোন আমাকে হেল্প করতেছিল, ওর কাজ শেষ, ওর দায়িত্ব শেষ, ও আয়না এখানে রেখে গেল, বলল কি আমার দায়িত্ব শেষ, এটা বলতেছিল। তো যাই হোক, ওরে বললাম বটি আর ঝুড়ি বল নিয়ে আসো, যেতে ই করব, কাটবো, তো রান্নার জন্য তো রেডি করতে হবে, তো নিয়ে আসো। তো কী করলো, বটি আর এই যে ঝুড়ি ঝুড়ি নিয়ে আসছে। আর আমি সবসময় না ঝুড়িতে মানে তয় তরকারি মাছ মাংস এইগুলা রাখতে পছন্দ করি। এই যে মিষ্টি কুমড়া রান্না করব, লাউটা রেখে দেবো, এই যে লাউ আনছে দেখেন, কাঁচা কলাও রেখে দেব। জানেন 4টা কলা কত নিছে? 4টা কলা নিয়েছে 50 টাকা, তার মানে কত করে পড়ছে আমি জানি না, ম্যাক্সিমাম 12 টাকা একটা করে পড়ছে। দেখেন 12 টাকার থেকে একটু বেশি পড়েছে। আর এই যে কনডেন্স মিল্ক, আমার আম্মা কিন্তু কনডেন্স মিল্ক ছাড়া চা খেতে পারে না দেখেন। তো এই ছিল বাজারটুকু। আর এদিক দিয়ে কিন্তু ওয়াশিং মেশিনকে কাপড় চোপড় দিয়েছিলাম, সেগুলো এখন উঠায় নেব, কারণ একটু ভালো রোদ আছে, তো ভাবলাম রোদে দিয়ে দেই। আমরা রেগুলার যেটা নিয়ে ব্যস্ত থাকি সেটাই তো আমরা আপলোড করব। আমরা বউ মানুষ, আমরা কিন্তু আসলে যখন বিয়ে হয়ে যায় তখন পরিস্থিতির শিকার হয়ে যাই, কারণ আমরা ঘরের বাইরে যেতে পারি না, কারণ হাজব্যান্ডের পারমিশন ছাড়া যাওয়াটাও কোনোভাবে পসিবল না। হ্যাঁ, আমি যেতে পারি মাসে একবার, যখন আমি ব্যাংকে যাই বা হাসপাতালে যাই বা কোর্টে যাই, তখন কিন্তু আমরা বের হতে পারি, এছাড়া কিন্তু বের হতে পারি না, এটা আপনারা সবাই জানেন। আর আমি মাসে একবার চেষ্টা করি আমার কাজগুলো সারার পরও আপনাদের সাথে বাইরের কোনো মানে থিম বা যেটাই বলেন না কেন সেটা দেওয়ার চেষ্টা করি। আর এদিক দিয়ে কিন্তু মা পোয়া মাছ আর চিংড়ি মাছ কাইটা নিচ্ছিলেন। পোয়া মাছগুলো আমি বলছি মাথা ফালায় দাও, মাথা ফালায় দিচ্ছে। পোয়া মাছের কিন্তু মাথা মজা না, তো আমি বলছি ভাইজা রান্না করা যাবে। তো আম্মা বলতেছে আমি একটু পান খাইনি তারপর কাইটা দিতেছি, এটা বলতেছিল। আর এদিক দিয়ে তো ডাল বসায় দেওয়া হয়েছিল, এই যে দেখেন, কারণ আমাদের বাসায় কিন্তু ডাল থাকবেই, কারণ আমরা কিন্তু একটু ডাল লাভার। দেখেন আর এই উরকিটা কিন্তু আমি এটাতে পিঠা বানাই। আমি কিন্তু চালতার ডাল রান্না করতেছিলাম, আপনারাও বাসায় খেয়ে দেখেন। চালতা কাইটা রেখে দিবেন বক্সে করে, হ্যাঁ, এভাবে পিস পিস করে রাইখা দিবেন, যে কোনো সময় খাইতে পারবেন, আপনারা 12 মাসে খেতে পারবেন চালতা বা আম বা আমড়া এগুলা। হ্যাঁ, আমরা কিন্তু এই ডালগুলো অনেক পছন্দ করি। টমেটো সিজন আসলে কিন্তু টমেটো, এখন যেহেতু টমেটোগুলো অনেক দাম বা এখন সিজন নাই, এই জন্য না আমরা এই চালতাটা নিয়েছি। আর এদিক দিয়ে যে মিষ্টি কুমড়া কাইটা নেওয়া হয়েছে দেখেন, তা আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। আমরা মেয়ে মানুষ, আমাদের জীবন ঘর পর্যন্ত রান্না বান্না, খাবার রেডি করা, ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েকে সময় দেওয়া, হাজব্যান্ডকে সময় দেওয়া, এটাই আমাদের জীবন, আর কিছুই না। তো এই আর এদিক দিয়ে আসলাম, আমি যেতে রান্নাটা বসিয়েছি। তো এখন থেকে ভাবতেছি যে আপনাদের সাথে রান্নার ভিডিওগুলো অ্যাড করব, আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু অনেক ভিডিওতে রান্নার ভিডিও আমি স্কিপ করে যাই, সেগুলো আপনাদের সাথে দেখানোর করি না, যে না থাক দেখাবো না। এখন থেকে ভাবছি যে ভিডিওগুলো তো থাকে, আপনাদের সাথে কেন আমি স্কিপগুলো মিস করব। তো যাই হোক, রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে। এই যে দেখেন আমি ডিম ভুনা করতেছিলাম, তো পেঁয়াজটা কিন্তু একটু মজায় নিচ্ছিলাম। পেঁয়াজ যদি না মজানো হয় তাহলে কিন্তু ডিম ভালো লাগে না। তো এই আর কি চেষ্টা করছি আপনাদের সাথে। দেখেন তো এদিক দিয়ে কিন্তু আমার রান্নাবান্না একদম মোটামুটি শেষ হয়ে গেছে। তো আমি সব কিছু গুছিয়ে তারপরে চলে আসছি আমার রুমে। কাপড় চোপড়গুলো কিন্তু শুকিয়ে গিয়েছিল, তো কাপড়গুলো ভাঁজ করে আমি রাখতেছিলাম ওয়ার্ড্রোবে। দেখেন, আর অ্যালোভেরা গাছটা কোথায় রেখেছি দেখছেন? আমার কাছে খুবই ভাল লাগে। যে কোনো জায়গায় ওরা থাকতে পারে, ওরা যে রোদে থাকতে হবে এমন কোনো কথা না, যে কোনো জায়গায় আপনারা বসায় রাখবেন, অনেক বড় বড় হবে। তা আসলে আমি না এগুলার পাতা কাটি না, কেউ চাইলে দিই। আমার কিন্তু বারান্দাতে আরও বড় বড় আছে, এটা আপনারা দেখেছেন। তো যাই হোক, আপনাদের সাথে শেষ বিকেলে চলে আসলাম। দেখেন বিকেলটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখেন ভীষণ ভালো লাগতেছিল। সকালে ছিল বৃষ্টি, বিকেলে ছিল রোদ, দেখেন। আর এখানে কিন্তু সবাই বসে কথা বলতেছিল। আল্লাহ হাফেজ।